নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল healthcare অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। শরীর এবং মনের সঠিক ব্যালেন্স হলো একটা সুস্থ এবং সুন্দর দাম্পত্যের চাবিকাঠি। যৌনতা শুধুমাত্র একটা সুন্দর সম্পর্কের যে ভিত রচনা করে তাই নয়, যৌনতা কিন্তু একদিকে যেরকম জীবনী শক্তি বাড়িয়ে দেয়, অন্যদিকে তেমনি যৌনতার মাধ্যমে মানসিক অবসাদও অনেক ক্ষেত্রে দূর হয়ে যায়। কিন্তু মহিলাদের মধ্যে সাম্প্রতিককালে অনেক সময় যৌন অনীহা লক্ষ্য করা যাচ্ছে। সাম্প্রতিক গবেষণায় বিভিন্ন দেশের ক্ষেত্রেই এটা প্রমাণিত হচ্ছে। কেন কমে যাচ্ছে মহিলাদের যৌন ইচ্ছা? এটা কি মানসিক না শারীরিক সমস্যা, বা এর থেকে বেরিয়ে আসবার উপায়টা কি? এই সমস্ত বিষয়গুলো নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি PEERLESS HOSPITAL-এ এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট গাইনোকোলজিস্ট ডাক্তার তিস্তা বন্দ্যোপাধ্যায়কে। নমস্কার ম্যাডাম, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত।
আজকে ইমেজ বেঙ্গলে আসতে পেরে আমি খুবই খুশি এবং আশা করি আজকের যে আলোচনা হতে চলেছে আমাদের মধ্যে সেটা থেকে আমাদের দর্শক বন্ধুরা উপকৃত হবেন।
আজকের দিনে মহিলাদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে তাদের যৌন ইচ্ছাটা কমে যাচ্ছে, তারা তাদের পার্টনারের সঙ্গে যে যৌন সম্পর্ক সেটা অনেক সময় করতে চান না। প্রথমত জানতে চাইবো যে এর কারণটা কি?
হ্যাঁ, আমাদের ডাক্তারি ক্ষেত্রে আমরা বেশ কিছু পরিস্থিতিতে দেখি যে এই জাতীয় সমস্যা নিয়ে কাপলরা আমাদের কাছে এসে থাকেন। তো যেরকম তোমার কথা ধার নিয়েই বলি যে এটা কিন্তু মেডিকেল সায়েন্সে প্রমাণিত যে যৌন সম্পর্কের মাধ্যমে কিন্তু হ্যাপিনেস হরমোন বা অক্সিটোসিন সেটা কিন্তু ব্রেন থেকে নিঃসরণ হয়, এবং তাহলে এই জিনিসটা কেন মানুষের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ আর থাকছে না, কেন সেই জায়গা থেকে সকলে সরে আসছে? তো আমার অভিজ্ঞতা থেকে যদি বলতে পারি, যারা তরুণ দম্পতি আমাদের কাছে অনেক সময়ই আসেন, তাদের ক্ষেত্রে অনেক সময় হচ্ছে যে নারী এবং পুরুষ দুজনের চাহিদা মিলছে না, দুজনের একে অপরের থেকে চাহিদাটা এক এক রকম এবং সেই জায়গাতে মিলছে না, একটা কোথাও ঘাটতি থেকে যাচ্ছে এবং একজন তখন সেই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন। হয়তোবা কোথাও গিয়ে একটি যৌন সম্পর্কের যেটা প্রথম ধাপ, যে একটা মানসিক চিন্তা ভাবনা, নিজের পার্টনারের সাথে একটা মানসিক চিন্তা বা তার সঙ্গে আমার সম্পর্কটা কীরকম হতে পারে ভাবা, বা ধীরে ধীরে সম্পর্কের উত্তেজনা বাড়ানো, সেই দিকটা হয়তো এখনকার যে ধরনের লাইফস্টাইল আমরা দেখছি তাতে করে অনেকেই সরাসরি সেই জায়গাটা বাদ দিয়ে যাচ্ছেন। তো সেই ফোর প্লের অভাবে অনেক সময় হচ্ছে যে পুরুষ সঙ্গী যিনি, তিনি হয়তো যথেষ্ট উত্তেজিত এবং তিনি চাইছেন যে সোজাসুজি ক্লাইম্যাক্সে আসতে, কিন্তু যিনি নারী তার হয়তো যথেষ্ট উত্তেজনা সঞ্চার হয়নি এবং তার পক্ষে পুরো পুরো পরিস্থিতিটাই অত্যন্ত পেইনফুল হয়ে যাচ্ছে, বেদনাদায়ক হয়ে যাচ্ছে এবং সেই জন্যে সেই জায়গা থেকে তিনি সরে দাঁড়াচ্ছেন যে না, এতটা ব্যথা সহ্য করে আমি কোনো আনন্দ উপভোগ করতে পারছি না। এটা একটা জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমরা এখনও বলতে পারেন সামাজিকভাবে পুরোপুরি সেক্স এডুকেশন জিনিসটা চালু করে উঠতে পারিনি, তো সেই জায়গায় কোথাও একটা প্রচারের বা জ্ঞানের অভাব রয়েছে। তো যখন একটি ছেলে বা একটি মেয়ে কিছু তথ্য জানতে চাইছে যে পুরুষ ও নারীর মিলন কীরকম হওয়া উচিত বা কি আশা করা উচিত সেখানে, তো তার ক্ষেত্রে কিন্তু এই তথ্যের যে পথগুলো এগুলো বড়ই অদ্ভুত। সে হয়তো গিয়ে কোথাও পাড়া প্রতিবেশীর থেকে জানছে বা কোনো বন্ধুর কাছে একটু ফিসফিস করে শোনা দু একটা উড়ো কথা, অথবা সে হয়তো সোজাসুজি পর্নোগ্রাফি দেখছে এবং সেখানকার সেই বিকৃত যৌনতা সে হয়তো পরবর্তীকালে তার পার্টনারের সাথে সে সেই একই আচরণ করছে এবং সেই জায়গা থেকে এই যৌন সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এটা খুব কমনলি আমরা দেখি। এটা ছাড়া আরেকটা জিনিস বলবো যে অনেক সময় একটি দম্পতি তারা হয়তো সুখী দাম্পত্য জীবন পালন করছেন বা যৌন সম্পর্ক স্বাভাবিক, এবার তারা ভেবেছেন যে আমরা একটি সন্তান ধারণের চেষ্টা করব। সেই জায়গা থেকে যখন একটা সামাজিক চাপ তৈরি হতে থাকে যে আত্মীয়রা বারবার জিজ্ঞাসা করছেন, নিজেরাও ভাবছি যে হ্যাঁ এবার হলে ভালো হয়, তখন না যৌন সম্পর্কটা কোথায় গিয়ে যেন একটা পরীক্ষার খাতা লেখার মতো হয়ে যায়। সেই জায়গা থেকেও কিন্তু অনেক সময় নারী বা পুরুষের মধ্যে অনীহা এসে যেতে পারে, যেটাকে আমরা পারফরমেন্স অ্যাংজাইটি বলি, সেইটা থেকেও অনেক সময় কিন্তু যৌন সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আপনারা প্রচুর পেশেন্টকে পান, বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের কাছে আসেন, তো আপনারা যখন তাদের কাউন্সেলিং করেন কি মনে হয় এটা কি মানসিক সমস্যা না শারীরিক সমস্যা?
হ্যাঁ, এই যৌনতার সমস্যাটা কিন্তু অনেকটা অংশেই মানসিক। শারীরিক সমস্যা নিশ্চয়ই থাকে, কিন্তু যদি বলেন যে যতজন আমাদের কাছে আজ অব্দি এসেছেন তার মধ্যে হয়তো সত্তর শতাংশ মানুষের হচ্ছে মানসিক সমস্যা, যেটা আমরা খানিকটা কথা বলে বুঝিয়ে বা কাউন্সেলিং করে সমস্যার সমাধান করতে পারি। কিছু কিছু শারীরিক সমস্যা মানুষের থাকে এবং সেগুলোর কিছু কিছু নির্দিষ্ট চিকিৎসাও আছে, সেগুলো করা যেতেই পারে, কিন্তু অনেক অংশে এটা নির্ভর করছে আমাদের চিন্তাধারা এবং আমি আমার সঙ্গীর থেকে কি প্রত্যাশা করছি তার উপরে।
তাহলে যখন তারা এই ধরনের সমস্যা নিয়ে আসেন আপনারা কিভাবে তাদের চিকিৎসা শুরু করেন?
হ্যাঁ, প্রথম যে জিনিসটা আমরা কমিউনিকেট করার চেষ্টা করি, যেটা বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যখন আপনি আমার চেম্বারের দরজা দিয়ে ঢুকে এলেন, আপনি এমন একটা জায়গায় এলেন যেটা আপনার একটা নিশ্চিন্ত নিরাপদ জায়গা বা সেফ স্পেস, মানে এখানে কেউ আপনার বিচার করবে না, এখানে আপনার সম্বন্ধে আমার কোনো মতামতের ব্যাপার নেই, এখানে কোনো রকম ক্রিটিসিজমের ব্যাপার নেই, আমি সম্পূর্ণ সহানুভূতি নিয়ে আপনাকে বোঝার চেষ্টা করবো এবং এখানে আপনি নির্ভয়, নির্দ্বিধায় এবং আপনার পার্সোনাল, আপনার ব্যক্তিগত জীবনের সমস্ত ডিটেলস আপনি খুলে বলতে পারবেন এবং সেটা সুরক্ষিত থাকবে, সেটা আর বাইরের কেউ জানতে পারবে না। প্রথম ধাপ হচ্ছে এই সেফ স্পেসটা তৈরি করা, অর্থাৎ আমার সামনে যিনি বসে আছেন সেই পেশেন্ট এবং আমার মধ্যে সেই সেফ স্পেস তৈরি হওয়া। তার পরবর্তী হচ্ছে যে দুজনের মধ্যে কথাবার্তা এবং একটা যোগাযোগ স্থাপনা হওয়া।
তো আপনাদের কি ওষুধের মাধ্যমে এটার কোনোভাবে চিকিৎসা করা পসিবল হয়?
হ্যাঁ, প্রথম যেটা হচ্ছে যে আমরা চেষ্টা করি যে যৌন সম্পর্ক সম্বন্ধে একটা সঠিক ধারণা তৈরি করার, যে এখানে আপনাকে দুজনকে একে অপরের চাহিদাটা বুঝতে হবে, একে অপরের প্রত্যাশাটা বুঝতে হবে এবং দুজনের মধ্যে একটা বন্ডিং তৈরি করতে হবে। কেন কি যৌন সম্পর্কের একটা বড় অংশ হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে প্লে করে, আর বাকি অংশটা আমরা যা শারীরিকভাবে ঘটাচ্ছি সেইটা। এবার সেই জায়গা থেকে প্রথম হচ্ছে চিন্তাধারাটা তৈরি করা, তারপর হচ্ছে কিছু কিছু ওষুধের দ্বারা সাপোর্ট। ধরুন কারোর হয়তো ভেজাইনার মধ্যে একটা শুষ্কতা আছে, একটা ড্রাইনেসের ইস্যু আছে, তার জন্য কিছু কিছু লুব্রিকেন্টস পাওয়া যায়। বা পুরুষদের ক্ষেত্রে অনেক সময় ইরেকশনের প্রবলেম বা ইজাকুলেশনের সমস্যা থাকে, সেগুলোর ক্ষেত্রে কিছু কিছু নির্দিষ্ট ওষুধপত্র আছে যেগুলো দিয়ে এগুলো কিন্তু ভালোভাবেই চিকিৎসা করা যায়। কিন্তু প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে ঠিক কী আমরা পেতে চলেছি বা কী আশা করছি, এবং সেখানে যে একজনকে বাদ দিয়ে অন্যজন উপভোগ করে উঠতে পারবেন না সেই জিনিসটা আগে বুঝতে হবে, তারপরে ধাপে ধাপে এই জিনিসগুলো এগোয়।
ম্যাডাম, অনেক সময় দেখা যায় যে অনেক মেডিসিন আছে যে ওষুধগুলো কেউ হয়তো নিয়ে থাকেন, তো সেটা কি কতটা নিরাপদ, মানে আপনাদের পরামর্শ ছাড়া যদি নিয়ে থাকেন?
হ্যাঁ, ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়াটা খুব একটা নিরাপদ নয়, কেন কি এই ওষুধগুলোর ছোট ছোট কিছু কিছু সাইড এফেক্ট থাকে, বা হয়তো আপনি অনেক দিন ধরে ইউজ করলে তারপর হয়তো সেগুলোর কার্যকারিতা কমে যেতে পারে। তো সেই জন্য কোনটা ঠিক কতটা মাত্রায় ব্যবহার হবে বা কতদিন ব্যবহার হবে এই জিনিসটা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই করা উচিত।
আচ্ছা, আর একটু বিস্তারিতভাবে আমি একটু কারণগুলো নিয়ে আসবো যে আপনি একটা কারণ বললেন যে কিছু কিছু সামাজিক কারণ রয়েছে, দৈহিক কারণগুলোর মধ্যে আর কোন কোন কারণ রয়েছে যার জন্য মহিলাদের এই ধরনের যৌন ইচ্ছা কমে যায়?
দৈহিক কারণগুলোর মধ্যে অল্প বয়সীদের ক্ষেত্রে অনেক সময় হয় যে হয়তো ভ্যাজাইনার কোনো রকম গঠন থেকে সমস্যা আছে। অনেক সময় হয় যে একটা ছোট পর্দার মতো জিনিস থেকে যায় ভ্যাজাইনার সামনে, অথবা হয়তো ভ্যাজাইনা অতিরিক্ত সরু থেকে যায়, সেই কারণে যৌন সম্পর্কটা বেদনাদায়ক হয়ে ওঠে। তো সেক্ষেত্রে সেগুলো কিন্তু খানিকটা খানিকটা অপারেশন করে করা সম্ভব। এই জাতীয় অপারেশন আমরা গাইনোকোলজিস্টরা করে থাকি, যেটাকে আমরা ভ্যাজাইনা রিকনস্ট্রাকশন সার্জারি বলে থাকি, বা হাইমেনোপ্লাস্টি বা হাইমেনেক্টমি, এই জাতীয় অপারেশনগুলো আমরা করে থাকি। দ্বিতীয় হচ্ছে যে পুরুষ সঙ্গীটির ক্ষেত্রে ইরেকশন বা ইজাকুলেশনের সমস্যা থাকতে পারে, অথবা গঠনের দিক থেকে কিছু কিছু সমস্যা থাকতে পারে, অর্থাৎ যৌনাঙ্গের আকৃতি কিছু অস্বাভাবিক রকমের থাকলে সেগুলোও কিন্তু অপারেশনের দ্বারা ঠিক করা সম্ভব। এই সমস্ত জাতীয় অপারেশনগুলোই আমাদের এই PEERLESS HOSPITAL-এ হয়ে থাকে।
হরমোনজনিত কোনো সমস্যা থেকে থাকে কি যার জন্য মহিলারা যৌন ইচ্ছা কমে যায় বা যৌন আগ্রহ কমে যায় তার জন্য?
হ্যাঁ, এই দিকটা একটা ভালো কথা বলেছ। আমাদের এই যৌন আগ্রহটা কিন্তু অনেকটাই হরমোনের ওপর নির্ভরশীল, এবং দেখা যায় যে যখন ঋতুচক্র শেষ হয়ে আসে, অর্থাৎ মেনোপজের সময়টাতে কিন্তু যখন শরীর থেকে হরমোনগুলো চলে যাচ্ছে, তখন আস্তে আস্তে দেখা দেয় ভ্যাজাইনার শুষ্কতা, অর্থাৎ ভ্যাজাইনাতে যে নর্মাল সাদা স্রাবটা থাকে যার কারণে যৌন সম্পর্কটা সহজ হয়, সেই জিনিসটা আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে, এবং তার সাথে খানিকটা বলতে পারেন যে একটু বেশি রাগ হয়ে যাচ্ছে, অথবা অল্পেতেই একটু প্রতিক্রিয়াশীল হয়ে উঠছেন, এরকম মুড ফ্লাকচুয়েশন অনেকেই বলেন। সেই দিক থেকে অনেক সময় এই ফেজটাতে কিন্তু মেয়েদের পক্ষে যৌন সম্পর্কটা বজায় রাখা একটু কঠিন হয়ে ওঠে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কি কি সমস্যা দেখা দিলে একজন চিকিৎসকের কাছে যাওয়া দরকার?
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকেই আমাদের কাছে এসে বলে থাকেন যে তারা এটা বুঝতে পারছেন যে বাড়িতে হয়তো যে পরিস্থিতিতে আমি স্বাভাবিকভাবে কিছু বলতাম না, তখন আমি কিন্তু এই সময় আমি দেখছি যে গত তিন মাস ধরে আমি হঠাৎ এটাতে রেগে যাচ্ছি, আমি নিজেই বুঝতে পারছি যে আমি নিজে খিটখিটে হয়ে যাচ্ছি, অথবা রাত্রে ঘুম ঠিক মতো হচ্ছে না, অথবা একটু হয়তো নিঃসঙ্গতা মনে হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আজকাল আমি বলবো যে বেশিরভাগ নারী অনেক খোলামেলাভাবে ডাক্তারের কাছে খুলে বলেন। হ্যাঁ, তো সেই দিক থেকে আমরা যেমন আগেতে শুনতাম যে যৌনতা সম্বন্ধে আলোচনা করতে গেলেই সকলে বলতেন যে না, চল্লিশ হয়ে গেছে মানেই আর কিছু আলোচনা করার নেই, এখন কিন্তু আর সেই জায়গাতে আমরা নেই। সেই জায়গা থেকে আমাদের কিন্তু এখন ডাক্তার এবং পেশেন্টের মধ্যে যোগাযোগটা অনেক খোলাখুলি, অনেক সুন্দরভাবে হয়ে থাকে।
আচ্ছা, এবার আসি এই প্রসঙ্গে যে আপনারা এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের কি কোনো লাইফস্টাইল ম্যানেজমেন্টের কথা বলেন?
হ্যাঁ, লাইফস্টাইল ম্যানেজমেন্টটা কিন্তু একটা বড় জিনিস। এখনকার দিনে যেরকম সকলের কাজের ওয়ার্কিং আওয়ার্স অনেক অন্য অন্য রকমের হয়, অনেকেই আছেন যারা হয়তো কন্টিনিউয়াস নাইট শিফটে কাজ করছেন বা খুব দেরি করে বাড়ি আসছেন, তাদের হয়তো দিনের শেষে এতটাই তারা এক্সস্টেড থাকছেন বা এতটাই স্ট্রেসে থাকছেন যে তাদের পক্ষে তখন আর স্বাভাবিক যৌন সম্পর্ক করা হয়ে উঠছে না। তো এইগুলোর ক্ষেত্রে আমরা কিছু কিছু লাইফস্টাইল ম্যানেজমেন্ট নিয়ে কাউন্সেলিং করি, খানিকটা ডায়েট বা যেখানে সম্ভব খানিকটা স্লিপ হ্যাবিটগুলো, ঘুমানোর অভ্যাসগুলো খানিকটা খানিকটা পরিবর্তন করা বা যোগা এবং মেডিটেশন, এগুলোর ডেফিনেটলি একটা রোল আছে।
পাশাপাশি ফুড হ্যাবিটস, এই ফুড হ্যাবিটসের ক্ষেত্রে কি কোনো রোল আছে এই ক্ষেত্রে?
আলাদাভাবে ফুড হ্যাবিটের কোনো রোল নেই, কিন্তু মোটামুটি আমরা সারাদিনে কী কী অ্যাক্টিভিটিস করছি এবং সেটা কোন সময়ে করছি, এই জিনিসগুলো খানিকটা নির্ভর করে।
লাস্টলি যেটা আমার প্রশ্ন, যে অনেকে আছেন যারা হয়তো এই সমস্যা নিয়ে অনেকে ফেস করেন বা তারা হয়তো বলতে পারেন না, তার জন্য তাদের সম্পর্কের অনেক সমস্যা হয়, আবার হয়তো অনেকে আছেন বলতে পারেন। তো এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যে সমস্ত মহিলারা এই সমস্যা ফেস করে থাকেন তাদের কি মেসেজ দেবেন আপনি?
হ্যাঁ, যারা এই সমস্যাটা ফেস করছেন তাদেরকে বলবো যে আপনার ক্ষেত্রে যেটা ঘটছে এটা কোনো এক্সেপশন নয়, এটা অনেকের ক্ষেত্রেই ঘটে থাকে এবং আপনারা আসুন, চিকিৎসকের কাছে আসুন এবং খোলাখুলিভাবে আলোচনা করুন। সমস্যার সমাধান করার অনেক অনেক অপশন আছে, কাজে কাজেই খোলাখুলিভাবে বেরিয়ে আসুন এবং আলোচনা করুন।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আশা করি এই আমাদের এই আলোচনার পর নিশ্চয়ই যে সমস্ত মহিলারা এই অনুষ্ঠান দেখছেন তাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তারা আর কুণ্ঠিত হবেন না, তারা সরাসরি চিকিৎসকের সঙ্গে কথা বলে তাদের এই সমস্যার সমাধান করে থাকবেন। সকলে ভীষণ ভালো থাকুন।